তিনটে পার্ট, সূর্য, চন্দ্র, জ্ঞান, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এই ব্রহ্মশিলা, এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নকশায় মা ত্রিনয়নী জিহ্বা। বাকি যে নকশাটা দেখা যাচ্ছে এটা কিন্তু লতা পাতা ফুল নয়, এ হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র। একসময় এখানে বৌদ্ধ তন্ত্রের প্রভাব ছিল তিব্বতী তান্ত্রিকদের।
নমস্কার, এই মুহূর্তে আমি রয়েছি মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে যে ঐতিহাসিক স্থানগুলো আছে তার মধ্যে অন্যতম যে বিভিন্ন জায়গাগুলো আছে তার মধ্যে আজকে আমি রয়েছি এই মুহূর্তে কিরিটেশ্বরী মন্দিরে। কিরিটেশ্বরী মন্দির একটা ঐতিহ্যবাহী মন্দির। এখানে বিভিন্ন সময় বিভিন্ন পর্যটক আসে কিরিটেশ্বরী মন্দিরে ঘুরতে। তো কিরিটেশ্বরী মন্দিরের রুট যদি আমাদেরকে বলতে হয় তাহলে আপনি আজিমগঞ্জ স্টেশনে নেমে ট্রেন কিংবা অটো ধরে এই মন্দিরে আসতে পারবেন।
বিনাশিনী নিশুভ শুভ মধুর মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি পদা দুর্গা সুখদা মুখদা সদা ইয়ং স্তত্তং পূর্ণ জপ পঠেত ভক্তি সংযুক্তম ইহ সর্ব সুখং জান্তি পরম পরম। সর্বজর ভয়ং নাস্তি সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থং ফলং তবসৎ ন সংশয়ে জয়ামে জাগৃতা পাতু বিজয়া পাতু পৃষ্ঠতা নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদ্যুতি উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালক্ষী মহামায়া কুমারী সিংখানী শিবা চক্রিণী জয়ধাত্রী চরণপ্রিয়া দুর্গা, জয়ন্তী, কালী, ভদ্রাদেবী, মহাদেবী, নরসিংহী চ বরাহী, সিদ্ধিদাত্রী, সুখপ্রদা, ভয়ঙ্করী, মহারুদ্র, মহাভয় বিনাশিনী ইতি ব্রহ্ম। এই যে শিলা দেখছেন না, এই হচ্ছে আমাদের একান্ন খণ্ডের খণ্ড। কিরীট কথার অর্থ ভীষণভাবে বিকৃত হয়ে গেছে। কেউ বলছেন কিরীট মানে মুকুট, কেউ বলছেন কিরীট মানে কপাল, কেউ বলছেন এটা আদি ওটা আদি। এটা আসলে একটা তরজাত বাইরে আছে। আসল তথ্য হচ্ছে করটি, খুলিটা। এটা তিনটে পার্ট, সূর্য, চন্দ্র, জ্ঞান, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এই ব্রহ্মশিলা, এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নকশায় মা ত্রিনয়নী জিহ্বা। বাকি যে নকশাটা দেখা যাচ্ছে এটা কিন্তু লতা পাতা ফুল নয়, এ হচ্ছে বৌদ্ধতন্ত্রের শ্রীযন্ত্র। একসময় এখানে বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল তিব্বতী তান্ত্রিকদের। এবার নকশা ছেড়ে দিয়ে খিলানটাকে বোঝার চেষ্টা করুন, আর্চটাকে, খোপটাকে। এটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার, মুসলিম স্থাপত্য। এই আর্চটা আপনারা আগ্রার তাজমহলের গেটে, ইমামবাড়ায় পাবেন, আপনারা মসজিদের গেটে এই খোপটা পাবেন। আর এই হলো আমাদের হিন্দু স্থাপত্য, যাকে আমরা বাংলার চালা বলি, বাঁকুড়ার ঘরানা, বিষ্ণুপুর বাঁকুড়া। তাই কালীঘাটে, দক্ষিণেশ্বরে, তারাপীঠ, নলাটেশ্বরী, বাংলার আনাচে কানাচে এই আর্কিটেকচার পাওয়া যাবে। তাহলে বৌদ্ধ পেলাম, ইসলাম পেলাম, হিন্দু পেলাম। বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চূড়াটাকে লক্ষ্য করবেন, সেখানে দেখবেন চালের গঠনশৈলীটা ছিল। এখানে আবার চার চালা হিন্দু, পেটটা ইসলাম, অগ্রভাগটা বৌদ্ধ। নেপালের তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে প্যাগোডা বলা হয়। এই ইতিহাসটা নাটোরের রানী ভবানী আজ থেকে তিনশো বছর আগে দিয়ে গেছিলেন। তেইশ সালে ভারত সরকার এই ইতিহাসের ভিত্তিতে একে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। এই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মূল মূর্তির ছবি। এই মূর্তিটি নাটোরের রানী ভবানী রক্ষা করে গেছেন। এটা নিরাপত্তার কারণে বাইরে থাকে, এ মূর্তি মন্দিরে থাকে না। পৌষ মাসের মঙ্গলবার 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 দুপুর দুটো থেকে সন্ধে পর্যন্ত যদি আপনারা কেউ আসতে পারেন, তাহলে এই মূর্তি আপনাদের দর্শন হবে শিলার ওপরে রাজবেশে। এই মূর্তির গুরুত্ব কি, কেন রানী ভবানী মূর্তি নিরাপত্তার ব্যবস্থা করে গেলেন? মুখের মধ্যে তাকিয়ে দেখুন, এখানে ভগবান বুদ্ধের ছোঁয়া আছে, অর্থাৎ এক একসময় এখানে বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল। এটাও মা, পাশের মধ্যে দেখবেন আদি আদি করে ডাকবে, ওটাও মা। কিন্তু ওই মূর্তির বয়স হচ্ছে দশ থেকে বারো বছর বয়স। স্বাভাবিক কারণে ঐতিহাসিক গুরুত্ব নাই, তাই তালার ওপরে ভরসা করে আছে। এটার ঐতিহাসিক গুরুত্ব আছে, তাই নিরাপত্তার প্রয়োজন আছে। মা দুটোই, মা নয় তা তো নয়। এই হচ্ছে মূল ইতিহাস।
ঠাকুরমশাইয়ের নামটা যদি একটু বলতে পারতেন।
দিলীপ কুমার ভট্টাচার্য। আমাদের ইতিহাসে পাবেন, এই যে পুকুর দেখছেন, এটা নবাব মীরজাফরের দান। ইতিহাসে আপনারা পাবেন নবাব মীরজাফরের কুষ্ঠব্যাধি হয়েছিল। সেই সময় মহারাজ নন্দকুমার ওনার খুব নিকটের লোক ছিলেন। উনি মহারাজ নন্দকুমার নবাব মীরজাফরকে বলেছেন যে কিরীটেশ্বরীর এই চরণামৃত নেন, এই যে কুণ্ড দেখছেন, তো অরিজিনাল প্রতিদিন শিলাকে স্নান করিয়ে ধোয়া মোছা করে পুজো করা হয়, ওপেন পুজো, এই ন্যাচারাল পুজো, তো ঢাকাঢুকি সিন নাই। কারণ শক্তিপীঠের নিয়মই হচ্ছে ওপেন পুজো হবে। আপনি কামাখ্যা দেখুন তো ওপেন পুজো হচ্ছে, মানে লজ্জাস্থান ওপেন পুজো হয়, তাহলে বাকি অঙ্গ তো খোলা পুজো হওয়ার কথা। আমাদের তাই কিছু কিছু জায়গাতে এসে ঢেকে ঢুকে দিয়েছে, সেসব কায়দা কৌশল করেছে কিছু। যাই হোক, চরণামৃত নেওয়ার পর নবাব মীরজাফরের কুষ্ঠব্যাধি ভালো হয়ে যায়। সেই সময় মহারাজ নন্দকুমার কবি বললেন, আমি বিধর্মী হয়ে আমার কুষ্ঠটা আস্তে আস্তে ভালো হয়ে গেল, তাহলে মাকে আমি কিছু দান করতে চাই। তখন মহারাজ নন্দকুমার বললেন, ওখানে তো জলকষ্ট, পুকুরে জল খেতে হতো। তখন মহারাজ নন্দকুমারের কথায় এই পুষ্করিণী নবাব মীরজাফর খনন করে দিয়ে যান। এটা আপনার ইতিহাসই পাবেন।
হুম।
এই পুকুর যে নবাব মীরজাফরের দান, সেটা আজকে কে প্রমাণ করবে? বিতর্কের যুগ, বিভ্রান্তি, বিতর্ক ছাড়া তো মানুষের মধ্যে কোনো ভাবনাই আসছে না। কেউ বলছেন রানী ভবানীর খনন, কেউ বলছেন মহারাজ নন্দকুমারের খনন, কেউ আবার একটু রং লাগিয়ে বলছেন আরে মুসলমান নবাব এখানে কেন পুকুর খনন করতে আসবে। এই তো বিভ্রান্তি যুগ। কিন্তু ইতিহাসকে টলানো খুব মুশকিল। এই পুকুর যে নবাব মীরজাফর দান করেছে তার প্রমাণ হচ্ছে পুকুরের দিক হচ্ছে পূর্ব পশ্চিম লম্বা। ইসলামের পবিত্র দিক পশ্চিম দিক, এটা নবাবের খনন বললে পূর্ব পশ্চিম হচ্ছে, এটা হিন্দু রাজা মহারাজার খনন হলে উত্তর আর দক্ষিণ হতো। এখানে উর্দুতে ফলক ছিল, সেই ফলক এখন চলে গেছে ক্যালকাটা মিউজিয়ামে। কিন্তু দুর্ভাগ্য, পুকুরটা মায়ের দখলেই নাই। এই হচ্ছে বিষয়।
মন্দিরের